অনেকেরই অজানা এই নাস্তাটি। এটা খেতে এত পরিমাণে মজার হয়ে থাকে, শুধুমাত্র ঘরে থাকা আলু দিয়ে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। বিকালে কিছু খেতে ইচ্ছা করলে ঝটপট করে এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। এত বেশি মজার হয়, কোনো মেহমান আসলে তাকে বসিয়ে রেখে দশ মিনিটের ভিতরে এটা রেডি করে নিয়ে আসতে পারবেন। তো প্রথমে আমার আলু আগে থেকে সিদ্ধ করা ছিল, তো এগুলাকে আমি ভালো করে মিক্স করে নিব। তো এইভাবে করে আমি মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটি হাত দিয়েও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। হাত দিয়েও কিন্তু সুন্দরভাবে করে মিক্স করে নেওয়া যায়। তো মিক্স করা হয়ে গেলে এবার হচ্ছে একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর দিয়ে দেবো এখানে কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে ভাজা জিরার গুঁড়া আর এক প্যাকেট ম্যাগি মশলা। দিয়ে দিব এখানে ময়দা। তো আমি এখানে হাফ কাপের মতো ময়দা নিয়েছি। ময়দাটা একসাথে দেব না, অল্প অল্প করে দেব আর এইভাবে করে মেখে নিব। একসঙ্গে পুরাটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া হাফ চামচের মতো, সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া দিয়েছি আর একটু হলুদের গুঁড়া দিয়েছি। এখন হচ্ছে এখানে আমি সামান্য পরিমাণে কিছুটা কালো জিরা দিয়ে দিচ্ছি, এতে করে এটা হজম শক্তি বাড়াতে সাহায্য করবে আর কালো জিরা কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগে। তারপর আমি সব কিছু দেয়া হয়ে গেলে ভালোভাবে করে মেখে দিব। এইভাবে করে ভালোভাবে মাখা হয়ে গেলে এটাকে আমি এক সাইডে রেখে দেব। এবার লাগবে আমাদের ডিম। আমি একটা ডিম নিয়েছি, তো একটা ডিম একটা ছোট বাটিতে নিয়ে কাঁটা চামচ দিয়ে এভাবে করে মিক্স করে দেব। এবার হচ্ছে এক চিমটির মতো লবণ দিয়ে দিব, দিয়ে আবারও এটাকে ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এদিক দিয়ে এগুলা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি এভাবে করে গোল করে নিব। প্রথমে গোল করা হয়ে গেলে মাঝখানে একটু ফুটো করে দিতে হবে। তো এইভাবে করে দিলে কি হবে, এটা দেখতে সুন্দর লাগে। যে জিনিস দেখতে সুন্দর লাগে ওটা খেতেও ভালো লাগে, সে কারণে কিন্তু এভাবে করা। তো তারপর হচ্ছে আমি এই ডিমের ভিতরে দিয়ে দিব। প্রথমে ডিমের ভিতরে দিয়ে এভাবে করে কাঁটা চামচ দিয়ে সুন্দর করে উঠিয়ে নিতে হবে, যেন কোনোভাবে ডিম বেশি করে না আসে, শুধু এটা মাখিয়ে চলে আসলে কিন্তু হয়ে যাবে। এবার হচ্ছে আমি আগে থেকে কিছু বিস্কুট গুঁড়ো করে রেখেছিলাম, এখন হচ্ছে এর ভিতরে দিয়ে এইভাবে করে নিতে হবে। আর এই ছিদ্রটার ভিতরেও কিন্তু এরকম করে দিতে হবে, তা না হলে কিন্তু ছিদ্রটা বন্ধ হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আমি আগে থেকে তেলটা গরম করে রেখেছি, এখন হচ্ছে তেলে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু চুলা আঁচটা আপনাদের অবশ্যই অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না, তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে। একটু ধৈর্য সহকারে এগুলাকে ভেজে নিতে হবে, তাড়াহুড়া করা যাবে না। একটু ধৈর্য সহকারে ভেজে নিলে দেখবেন যে এটা অনেক মচমচে হবে, খেতে অনেক বেশি ভালো লাগবে আর কালারটাও কিন্তু অসাধারণ আসবে। যে কোনো জিনিসই করতে যান না কেন একটু ধৈর্য নিয়ে করবেন, তাহলে দেখবেন যে ওই জিনিসটা পারফেক্ট হবে। তো ভাজা হয়ে গেলে আমি এগুলাকে নামিয়ে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ অসাধারণ কালার আসছে। তারপরে হচ্ছে নামিয়ে নিয়েছি, এত সুন্দর কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর সস দিয়ে খেতে এত পরিমাণে মজার, মানে মুখে দিলে একটা খেলে আরেকটা খেতে ইচ্ছা করছিল। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর দেখেন এইভাবে করে কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন।